Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি shear bazar. আমি ripan biswas, আপনাদের বন্ধু, সহপাঠী, সহযাত্রী। আসুন একসাথে মিলে shear bazar শিখি। ক্যান্ডেলস্টিক নিয়ে ইতিপূর্বে দুটো ভিডিও দেওয়া হয়েছে। প্রথম ভিডিওতে আমরা ক্যান্ডেলস্টিকের পরিচয় জেনেছি এবং জেনেছি একটা ক্যান্ডেলে যে সমস্ত বুলিশ এবং বিয়ারিশ প্যাটার্ন তৈরি হয় সেইটা। এবং দ্বিতীয় ভিডিওতে আমরা জানতে পেরেছি দুটো ক্যান্ডেল নিয়ে যে সমস্ত বুলিশ এবং বিয়ারিশ প্যাটার্ন হয় সেইটা। আর আজকে আমরা জানব তিনটে বা তার অধিক ক্যান্ডেল নিয়ে যে সমস্ত বুলিশ এবং বিয়ারিশ প্যাটার্ন হয় সেইটা। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেটে কুটে দেখলে পরে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই জন্য অনুরোধ করব, যদি আপনাকে শিখতে হয় কোনো জিনিস তাহলে তার জন্য সময় অবশ্যই দিতে হবে। টাইম is money, অর্থাৎ আপনি সময় দেবেন, অর্থাৎ আপনি টাকা খরচা করে শিখছেন। এটা কখনোই মনে করবেন না যে ফ্রিতে দিচ্ছে বলে এর কোনো ভ্যালু নেই। আসলে এই সমস্ত জিনিসই আপনাকে হাজার হাজার টাকায় বিক্রি করা হয়, আর আপনারা টাকা দিয়ে কেনেন বলে মনে করেন যে এর ভিতরে মনে হয় অমৃত কিছু আছে। সব এই জিনিস এটাই পাবেন, আর এটাই নিয়ে মার্কেট চলে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। আমরা প্রথম যে প্যাটার্ন দেখব তার নাম হচ্ছে morning star pattern. Morning star pattern কিভাবে তৈরি হয় চলুন দেখি। প্রথমে আমরা দেখি একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, একটা স্ট্রং বিয়ারিশ ক্যান্ডেল। তারপরে যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে সেটা নিচে তৈরি হচ্ছে, অর্থাৎ মার্কেট আরো নিচে গেছিল, নিচে যাওয়ার পরে একটা ডোজি তৈরি হয়েছে। ডোজি কিরকম হয় আপনারা প্রথম ভিডিওতে দেখেছেন। ডোজি হচ্ছে এর বডিটা ছোট হবে এবং উপরে এবং নিচে উইক থাকবে, শ্যাডো থাকবে। এটা বড় হবে শ্যাডোটা, অর্থাৎ এই যে বডি আছে বডির থেকে এই শ্যাডোটা বড় হবে। এর পরের কি ক্যান্ডেল তৈরি হয় চলুন দেখি। এরপরে তৈরি হচ্ছে একটা বুলিশ ক্যান্ডেল, যেটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে। অর্থাৎ এই যে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছিল বিয়ারিশ ক্যান্ডেল, মার্কেট আরও নিচে গেছিল, অর্থাৎ গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে। তারপরে যখন ডোজি তৈরি হয়েছে তখন গ্যাপ আপ ওপেনিং হয়ে গেছে, মানে এই যে যে ক্লোজিং হয়েছে, ক্লোজিং এর উপরে গিয়ে ওপেনিং হয়েছে। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এখানে সবুজ এবং লাল দুটো কালার আমি কেন দিয়েছি, কারণ এই ডোজিটা আপনার লালও হতে পারে, আবার সবুজও হতে পারে, আবার বিনা রঙেরও হতে পারে। কারণ এই বডিটা যদি আরও ছোট হয় তাহলে এটা আপনার এরকম একটা দাগ হয়ে যাবে, কালার কিছুই থাকবে না, মানে একটা প্লাস চিহ্ন হয়ে যাবে। এই তিনটে ক্যান্ডেল মিলে তৈরি হচ্ছে মর্নিং স্টার প্যাটার্ন। এরপরে আমরা দেখে নেব দ্বিতীয় প্যাটার্ন। দ্বিতীয় প্যাটার্নের নাম হচ্ছে ইভিনিং স্টার। প্রথমটা আমরা দেখলাম মর্নিং স্টার, দ্বিতীয়টা দেখব ইভিনিং স্টার। মর্নিং স্টার মানে সকালের তারা, ইভিনিং স্টার মানে হচ্ছে সন্ধ্যার তারা। চলুন সন্ধ্যার তারা কেমন হয় একটু দেখি।
প্রথমেই একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। বুলিশ ক্যান্ডেল আপনারা ভালোই জানেন যে বুলিশ ক্যান্ডেলের নিচে ওপেনিং হয় এবং ক্লোজ হয় উপরে। এরপরে কি হলো, এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটা ডোজি তৈরি হলো। ডোজিটা কোথায় তৈরি হলো? এই যে যে ক্লোজিং হয়েছে, ক্লোজিংয়ের উপরে, অর্থাৎ গ্যাপ আপ ওপেনিং হয়েছে। এখানে যেরকম আমরা দেখতে পেয়েছি গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে, এখানে কিন্তু গ্যাপ আপ ওপেনিং হয়েছে। আর এখানে দেখুন আমি সবুজ এবং লাল দিয়ে রেখেছি। সবুজ এবং লাল যে কোনো কালারের এটা হতে পারে। এটা দেখতে হবে শুধুমাত্র এই বিকটাকে, মানে বডিটা অনেক ছোট হবে এবং দুই পাশেই উইক রয়েছে, অর্থাৎ মার্কেটটা হতে হবে বায়ার এবং সেলারের দ্বন্দ্ব বেঁধেছে। বায়ার চাইছে উপরে নিয়ে যেতে, সেলার চাইছে নিচে নিয়ে আসতে, কিন্তু কেউ বিজয়ী হতে পারেনি। প্রাইসটা প্রায় সেম জায়গায় রয়ে গেছে, কেউ টেনে নিয়ে যেতে পারেনি। এরপরে কি ক্যান্ডেল তৈরি হলো চলুন দেখি। এর পরের ক্যান্ডেলটা বিয়ারিশ তৈরি হয়ে গেল। তার মানে এখানে যে ক্লোজিং হয়েছে, ক্লোজিংয়ের নিচে গিয়ে ওপেনিং হয়েছে। তার মানে কি বোঝা গেল যে গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে, প্রাইসটা আরও নিচে চলে এলো, মানে এখানে ক্লোজ হলো। এবার আপনারা বুঝতে পারলেন মর্নিং স্টার প্যাটার্ন এবং ইভিনিং স্টার প্যাটার্ন। এবার আমি আপনাদের এমনভাবে শেখাবো যাতে এটা আপনারা কোনোদিন না ভোলেন। চলুন একটা জিনিস আপনাদের দেখাই যেটা ইউটিউবে আপনারা হয়তো পাবেন না। দেখুন, আপনারা এই তিনটে ক্যান্ডেল নিয়ে আপনারা একটা ক্যান্ডেল তৈরি করতে পারবেন। ধরুন এটা পাঁচ মিনিটে এইটা তৈরি হলো, তাহলে পনেরো মিনিটে এটা কেমন দেখা যাবে? দেখুন, এটা ওপেনিং হয়েছে এখানে, তো আমি এখানে একটা পয়েন্ট করলাম। ক্লোজিং হয়েছে কোথায়? মানে এই তিনটে ক্যান্ডেল মিলে ক্লোজিং, ক্লোজিং এখানে হয়েছে, এখানে ক্লোজিং হলো, মানে তিনটে ক্যান্ডেল মিলে আমি যদি আমরা যদি দেখি তাহলে এখানে এর ওপেন এবং এই তিনটে ক্যান্ডেলের ক্লোজ কোথায়? এখানে। তাহলে এইখানে আমরা কি পেলাম? আমরা পেলাম ওপেনিং, ওপেন পেলাম এবং ক্লোজ পেলাম, দুটো পেলাম। এবার দুটো পেলে পরে আমরা এই দুটোকে জুড়ে দিলাম, ওপেন এবং ক্লোজ জুড়ে দিলাম, তৈরি হয়ে গেল আমাদের ক্যান্ডেল। এবার আপনারা জানেন উইকটা কি তৈরি হয়, হাই এবং লো। এবার হাইটা এখানে মেরেছে, তাহলে হাই আমরা এখানে একটা উইক দিয়ে দিলাম। আমাদের লো কোথায়? লো হচ্ছে এই তিনটে ক্যান্ডেলের লো হচ্ছে এইখানে, তাহলে আমরা এইখানে একটা পয়েন্ট করে নিই, পয়েন্ট করে নিই আমরা জুড়ে দিলাম। তাহলে দেখুন কি ক্যান্ডেল তৈরি হলো। চলুন আমি বলবো না এটা কি ক্যান্ডেল তৈরি হলো, আপনারা এটা দেখে আপনারা বলবেন কি ক্যান্ডেল তৈরি হয়েছে। প্রথম ভিডিওতে এই ক্যান্ডেল নিয়ে আলোচনা হয়েছে, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন পাঁচ মিনিটের মর্নিং স্টার পনেরো মিনিটে কি তৈরি হবে, তাহলে আপনারা এটা বুঝে গেলেন। এবার আমরা দেখে নেব এই তিনটে ক্যান্ডেল মিলে কেমন ক্যান্ডেল তৈরি হয়। এই ধরুন পাঁচ মিনিটের ক্যান্ডেল, তাহলে পনেরো মিনিটে কেমন দেখাবে। এর ওপেনিং কোথায়? এর ওপেনিং এখানে, তার মানে আমরা এই ওপেনিংয়ের এখানে একটা দাগ দিয়ে দিলাম, একটা চিহ্ন করে দিলাম। এবং ক্লোজ কোথায় হয়েছে দেখুন, ক্লোজ কিন্তু এখানে। এই তিনটে ক্যান্ডেল মিলে যদি আমরা ক্লোজ ধরি তাহলে ক্লোজ এখানে, তাহলে আমরা এখানে এই বরাবর আমরা একটা পয়েন্ট করে নিই। এবার আমরা কি পেলাম? ওপেন এবং ক্লোজ পেয়ে গেলাম। তো ওপেন এবং ক্লোজ আমরা জুড়ে দেব, দুটো জুড়ে দিলাম, আমরা পেয়ে গেলাম ক্যান্ডেল। এবং এর হাই কি? হাই এটা, তো এখানে দেখুন আমরা পয়েন্ট করে নিচ্ছি, এটা জুড়ে দিলাম, হয়ে গেল উইক। এইবার এটার লো প্রাইস কি? এইটা লো, এখানে লো, এই এত দূর যাবে না, এই পর্যন্ত হবে, ঠিক আছে। এইবার দেখুন এর ওপেনিং থেকে ক্লোজিং উপরে, তার মানে এটা কি হবে? এটা গ্রিন ক্যান্ডেল তৈরি হবে। আমরা এখানে গ্রিন করে দিচ্ছি, এটা গ্রিন হলো। আর এটা কি হবে? এটা দেখুন ওপেনিং থেকে এর ক্লোজিং নিচে, তার মানে এটা কি হবে? এটা হবে লাল। তাহলে এই তিনটে ক্যান্ডেল যদি আমরা মিলিয়ে দিই তাহলে এরকম হবে, আর যদি এই তিনটে ক্যান্ডেল মিলিয়ে দিই তাহলে এরকম দেখতে হবে। এইবার আপনারা কমেন্ট করে জানাবেন ফাইভ মিনিটের মর্নিং স্টার পনেরো মিনিটে কেমন দেখাবে এবং এইটা যে তৈরি হয়েছে এটা কি তৈরি হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রথম ভিডিওতে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক সম্বন্ধে জানানো হয়েছে, আপনারা শুধু আমাকে কমেন্ট করে জানাবেন। এইবার এই প্যাটার্নগুলো চার্টে কেমন দেখায় সেটা একটু দেখি এবং এর সাইকোলজিটা একটু বুঝি। এখানে তৈরি হয়েছে মর্নিং স্টার, দেখুন এই যে বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, এই যে ডোজি তৈরি হয়েছে, আপনাদের বলেছি ডোজিটা সবুজও হতে পারে আবার লালও হতে পারে, কোনো সমস্যা নেই। তারপরে দেখুন এই যে উঠে চলে গেছে, এইখানে আমাদের তৈরি হলো। এবার আমরা কি করব, আমরা এইটা মার্ক করে নেব, মার্ক করে নিয়ে এটা মার্ক করব, এইটা আমাদের এসএল হবে, এখানে আমার এন্ট্রি হবে এবং এই যে যে গ্যাপটা রয়েছে এর ডবল আমরা প্রফিট বুক করব। দেখুন এখানে আমাদের প্রফিট বুক হয়ে গেছে। মর্নিং স্টার আপনারা বুঝতে পারলেন। এইবার আমরা ইভিনিং স্টারটা দেখে নেব। এটা হচ্ছে ইভিনিং স্টার। ইভিনিং স্টার দেখুন মার্কেট আপ ট্রেন্ডে ছিল, এখানে গিয়ে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এখানে গিয়ে দেখুন ডোজি তৈরি হয়ে গেছে, এখানে ডোজি তৈরি হলো এবং পরক্ষণে বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়ে গেছে এবং আমরা এখানে এন্ট্রি করব, এখানে এন্ট্রি করব, এখানে আমরা স্টপ লস রাখবো এবং এই যে যে গ্যাপটা এর ডবল আমরা প্রফিট বুক করব। টার্গেট এখানে হয়, আমরা ডবল টার্গেট এখানে হচ্ছে, আমরা এখানে প্রফিট বুক করে যাব। চলুন আমরা এরপরে চলে যাই next, bullish abandoned baby. Abandoned কথার অর্থ হচ্ছে পরিত্যক্ত বা ত্যাগ করা। বুলিশ অ্যাবান্ডেন্ট বেবি মানে একটা বাচ্চাকে ত্যাগ করে দিয়েছে মা বাবা, সেটা হচ্ছে অ্যাবান্ডেন্ট বেবি, ত্যাগ করে দেওয়া বা ছেড়ে দেওয়া এরকম। এবার দেখি এটা দেখতে কেমন হয়। প্রথমেই একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো, স্ট্রং বিয়ারিশই বলতে হবে। তারপরে তৈরি হলো একটা ডোজি, তারপরে তৈরি হলো একটা বুলিশ ক্যান্ডেল। এইখানে দেখুন আমরা যে মর্নিং স্টার দেখেছি আর বুলিশ অ্যাবান্ডেন্ট বেবি দেখেছি, দুটোর ভিতরে পার্থক্য কি? দুটো তো একই ধরনের দেখতে, এর পার্থক্য একটা আছে। চলুন পার্থক্যটা বলি। পার্থক্যটা হচ্ছে এই যে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে এই ক্যান্ডেলের সাথে এই প্রাইসের প্রাইসে আসবে না, কারণ একেবারে নিচে থাকবে। এর লো প্রাইস এর হাই প্রাইসের সাথে কোনো সম্পর্কই থাকবে না, কারণ অনেকটা গ্যাপ ডাউন ওপেনিং হয়েছে এবং যতটা গ্যাপ হয়েছে গ্যাপটাকে ফুলফিলই করতে পারেনি। তারপরের যে ক্যান্ডেলটা তৈরি হলো, এই এই ক্যান্ডেলটা যখন তৈরি হলো তখন অনেকটা গ্যাপ আপ ওপেনিং হয়েছে। তখন এও একে পাত্তা দেয়নি, এও একে পাত্তা দেয়নি, মানে এর সাথে জোড়েই নি। এই হাই প্রাইসের সাথে এর কোনো লিঙ্ক নেই, এই হাই প্রাইসের সাথে এরও কোনো যোগাযোগ নেই। মানে দুটো এমনভাবে তৈরি হয়েছে, এ ওকে পরিত্যাগ করেছে, এও ওকে পরিত্যাগ করেছে। তো এই যে পরিত্যক্ত বেবি, তো বোঝাতে পারলাম। এইবার একটা জিনিস আমরা দেখে নিই, এই তিনটে ক্যান্ডেল নিয়ে আমরা যদি একটা ক্যান্ডেল তৈরি করি তাহলে কেমন দেখাবে। এখানে ওপেনিং হয়েছে, তো আমরা এখানে মার্ক করে নিলাম। এর ক্লোজিং কোথায় হয়েছে দেখুন, ক্লোজিং এখানে হয়েছে, হলো। এবার দুটোকে যদি আমরা ওপেনিং ক্লোজিং দিয়ে আমরা ক্যান্ডেল তৈরি করে নিলাম, ওপেনিং থেকে এর ক্লোজিং নিচে, তার মানে এটা কি হবে, লাল, এটা লাল ক্যান্ডেল তৈরি হলো। এবারে হাই প্রাইস কি, এর হাইটা এখানে, আমরা এখানে করে নিলাম আমরা শ্যাডো, এইখানে লো, এইখানে তার লো এইখানে হচ্ছে, তো এর সাথে আমরা জুড়ে দেই, দেখুন কি তৈরি হলো। চলো যেটা তৈরি হলো ওটা আপনারা বলবেন, কমেন্ট করে বলবেন কি তৈরি হলো। প্রথম ভিডিওতে আমাদের সিঙ্গেল ক্যান্ডেলস্টিক নিয়ে কথা বলা আছে এবং বোঝানো রয়েছে। আমি দেখতে চাই যে আপনারা শিখছেন। আমি যে সময় ব্যয় করে আপনাদের শেখাচ্ছি, এই সময় ব্যয় করাটা আমার সার্থক হচ্ছে কিনা সেটা জানানো আমার একটু দরকার আছে। তো আপনারা যদি শিখতে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কি ক্যান্ডেল হয়েছে। চলুন আমরা পরবর্তী প্যাটার্নে চলে আসি। পরবর্তী প্যাটার্ন হচ্ছে বিয়ারিশ অ্যাবান্ডেন্ট বেবি। এটা ছিল বুলিশ আর এটা বিয়ারিশ। এবার বিয়ারিশ অ্যাবান্ডেন্ট বেবি কেমন চলুন দেখি। প্রথমে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপরে ডোজি তৈরি হয়েছে। ডোজিটা কোথায় তৈরি হয়েছে? ডোজিটা তৈরি হয়েছে এর যে ক্লোজিং, ক্লোজিং থেকে অনেক উপরে, মানে অনেক গ্যাপ আপ ওপেনিং হয়েছিল। এখানে বায়ার সেলার যুদ্ধ করছে, কারণ বায়ার উপরে নিয়ে যেতে চেয়েছে, সেলার নিচে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু দুজনের ভিতরে কেউ কোথাও নিয়ে যেতে পারেনি। যেখানে ওপেন হয়েছিল ঠিক সেখানেই থেকে গেছে। এরপরে দেখুন পরের ক্যান্ডেলটা বিয়ারিশ তৈরি হয়েছে। এবার এ যেখানে ক্লোজ হয়েছিল ঠিক তার কাছাকাছি এসে এ ওপেনিং হয়েছে এবং প্রাইসটাকে অনেক নিচে নিয়ে গেছে। তাহলে এটা তৈরি হয়ে গেছে বিয়ারিশ অ্যাবান্ডেন্ট বেবি। এই বুলিশ ক্যান্ডেল একে পরিত্যাগ করেছে, এই বিয়ারিশ ক্যান্ডেল একে পরিত্যাগ করেছে। তাহলে পরিত্যক্ত বাচ্চা আর কি, এই বাচ্চাটাকে এ বুলিশও ত্যাগ করে দিয়েছে, বিয়ারও ত্যাগ করে দিয়েছে। তো তৈরি হয়ে গেছে বিয়ারিশ অ্যাবান্ডেন্ট বেবি। এবার আমরা দেখব এই প্যাটার্নটা যদি আমরা পনেরো মিনিটে নিয়ে আসি, ধরুন এটা পাঁচ মিনিটের ক্যান্ডেল, তাহলে পনেরো মিনিটে এটা কেমন দেখাবে, কি তৈরি হবে চলুন দেখে নিই। তো আমাদের ওপেনিং হয়েছে এখানে, তো ওপেনে আমরা মার্ক করে নিলাম। ক্লোজ হয়েছে কোথায়? ক্লোজও ঠিক জায়গা মতোই হয়েছে, ক্লোজ একটুখানি উপরে হয়েছে ধরুন। তো দুটোকে আমরা জুড়ে দেই, তো দুটো একই জায়গায় ওপেনিং ক্লোজিং হয়েছে, তো এই এটা কালো হয়ে যাবে। এর হাই কি আছে? হাই এটা আছে, এবং লো কি আছে? লো এটা আছে। এবার আপনারা বলবেন এটা কি তৈরি হলো?
আমাদের প্রথম ভিডিওতে এর বর্ণনা দেওয়া আছে, আপনারা কমেন্ট করে শুধু আমাদের জানাবেন। এবং একটা কাজ করতে পারেন, আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, সেখানে এ সমস্ত বিষয় নিয়ে ডিসকাশন হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, এবং সাথে সাথে ফেসবুকের লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা ফেসবুকে এবং টেলিগ্রামে আমার সঙ্গে যুক্ত হতে পারেন এবং শেয়ার মার্কেট নিয়ে আমরা ডিসকাশন করতেই পারি, সেখানে বিভিন্ন ধরনের আলোচনা হতেই পারে। সেখানে আপনার কোনো কিছু ডাউট লাগছে আমাকে বললেন, আমার কিছু ডাউট লাগছে আপনাদের বললাম, আপনার চোখে কিছু একটা পড়লো সেটা আমাকে জানালেন, আমার চোখে নতুন কিছু পড়লো সেটা আপনাদের জানাবো। এইভাবে একটা কমিউনিটি তৈরি হলে আমরা ভবিষ্যতে গিয়ে সঠিক জায়গায় পৌঁছাতে পারব। চলুন আমরা এটাকে দেখে নিই চার্টে এটা কেমন বিহেভ করে। এটা হচ্ছে বুলিশ অ্যাবান্ডেন্ট বেবি। দেখুন এখানে তৈরি হয়েছে, এই যে পরিত্যক্ত বাচ্চা, এই যে বিয়ার নিচে নিয়ে আসতে চেয়েছিল, আর এই যে বুলিশ উপরে নিয়ে চলে গেছে। তো আমরা কি করব, আমরা এই নিচেটা মার্ক করব, এই উপরটা মার্ক মার্ক করব এবং এখানে আমরা এন্ট্রি করব এন্ট্রি করব এবং এই যে যে গ্যাপটা আছে এর ডবল আমরা টার্গেট নেব। এটা ছোট করে দেওয়া আছে বলে টার্গেটটা দেখা যাচ্ছে না, অনেক সময় টার্গেট হিট নাও হতে পারে আপনার, অনেক সময় আপনাকে এসএল দিতে হতে পারে। তো মার্কেটের এটাই অবস্থা যে কখনো কখনো আপনার টাকা চলে যাবে, আবার কখনো কখনো আসবে। কিন্তু যখন আপনার টাকা আসবে তখন যেন বেশি আসে, যখন যায় তখন যেন কম যায়, তাহলে আমরা লং টার্মে গিয়ে প্রফিটেবল হব। চলুন এরপরে দেখে নিই আমরা বিয়ারিশ অ্যাবেন্ডেন্ট বেবিকে। এটা হচ্ছে বিয়ারিশ অ্যাবেন্ডেন্ট বেবি। দেখুন এটা আপ ট্রেন্ডে চলছিল, তো এখানে গিয়ে আমাদের প্যাটার্ন তৈরি হয়েছে এবং আমরা এইটা মার্ক করব, এটা মার্ক করব, এখানে আমরা এসএল রাখবো। এখন এখানে এন্ট্রি হলো, এই যে যে জায়গাটা রয়েছে এর ডবল আমরা প্রফিট নেব। বোঝাতে পারলাম? চলুন যদি না বুঝে থাকেন তাহলে বারবার ভিডিওটা দেখুন, আপনারা নিজেরাই বুঝে যাবেন। এবং আপনারা চার্টে এটাকে প্র্যাকটিস করুন। মানুষ যত প্র্যাকটিস করবে সে তত পারফেক্ট হবে, যে বেশি পড়াশোনা করবে তার রেজাল্টও ভালো হবে। তাই শুধু এখানে দেখে গেলেই হবে না, আপনাকে চার্টে গিয়ে সেটাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনি পারফেক্ট হতে পারবেন। চলুন এবার আমরা দেখে নেব পরের প্যাটার্ন। পরের প্যাটার্ন হচ্ছে থ্রি হোয়াইট সোলজার, মানে তিনটি সাদা সিপাহী। তো সিপাহী কিরকম, চলুন সিপাহীদের একটু দেখে নিই, এদের চেহারাটা একটু দেখি। দেখুন প্রথমেই একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, তারপরে আরেকটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো। এখানে একটা দেখার বিষয়, এবার দেখুন আরেকটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো। এবার একটা জিনিস দেখার বিষয় যে এ যখন ক্লোজ এখানে করলো, কিন্তু পরের দিন কিন্তু এর থেকে অনেক নিচে মার্কেট ওপেন হয়েছিল। ওপেন হওয়ার পরে কিন্তু মার্কেটটাকে আরও উপরে নিয়ে চলে গেল। তার পরের দিন দেখুন আবার এই যে উপরে নিয়ে গেছে, তার নিচে গিয়ে ওপেন হলো, মানে ক্লোজের অনেক নিচে গিয়ে ওপেন হলো, কিন্তু আবার গিয়ে এর উপরে গিয়ে মার্কেট ক্লোজ করলো। এর মানে তিন দিন ধরে সেলার চেষ্টা করেছে যে প্রাইসটাকে নিচে নিয়ে আসবে, কিন্তু প্রত্যেকবারই বায়ার এসে প্রাইসটাকে উপরে নিয়ে চলে যাচ্ছে। সেজন্যে এখানে গ্যাপ ডাউন ওপেনিং হচ্ছে, কিন্তু উপরে গিয়ে ক্লোজ হচ্ছে, গ্যাপ ডাউন ওপেনিং হচ্ছে, উপরে গিয়ে ক্লোজ হচ্ছে। এর ফলাফল আমরা কি দেখতে পাবো? চলুন এর ফলাফল আমরা চার্টে দেখে নেব। তার আগে দেখে নেই বিয়ারিশ কিরকম তৈরি হয়। একই রকম দেখতে বিয়ারিশ কেমন তৈরি হয়। এটাকে যেরকম আমরা বলছি হোয়াইট সোলজার, কিন্তু এটাকে বলছি থ্রি ব্ল্যাক ক্রো। মানে এটা জাপানে তৈরি হয়েছে, জাপানের লোকও হয়তো কালো কাককে তারা অশুভ মনে করে, তাই ব্ল্যাক ক্রো নাম দিয়েছে। যা কি কারণে দিয়েছে তা আমরা জানি না, কিন্তু কেমন দেখতে হয় সেটা একটু দেখে নিই। দেখুন প্রথমেই একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো, তারপরে আরেকটা বিয়ারিশ ক্যান্ডেল হলো, তারপর আরেকটা বিয়ারিশ ক্যান্ডেল হলো। এর সাইকোলজিটা কি দেখুন, মার্কেট এখানে ওপেন হয়ে ওপেন হয়েছিল, এখানে ক্লোজ হয়ে গেছে নিচে। পরের দিন কি হয়েছে, যেখানে ক্লোজ হয়েছে তার উপরে গিয়ে ওপেন হয়েছে, মানে বায়ার চাইছে প্রাইসটাকে উপরে নিয়ে যেতে, কিন্তু সারা দিন কি করেছে সেলার তাকে নিচে নিয়ে চলে এসেছে। আবার তার পরের দিন দেখুন উপরে গিয়ে ওপেন হয়েছে, যেখানে ক্লোজ হয়েছে তার উপরে, কিন্তু সেলার প্রাইসটাকে আরও নিচে নিয়ে চলে এসেছে। তার মানে তিন দিন ধরে বায়ার চেষ্টা করেছে মার্কেটটাকে উপরে নিয়ে যেতে, মানে প্রাইসটাকে উপরে নিয়ে যেতে, কিন্তু প্রত্যেকবার সেলার এই বায়ারদের হারিয়ে দিয়ে প্রাইসটাকে নিচে নিয়ে চলে আসছে। সাইকোলজিটা বোঝাতে পারলাম হয়তো। এবারে আমরা দেখে নেব এটা চার্টে কেমন দেখা যায়। দেখুন এখানে থ্রি হোয়াইট সোলজার তৈরি হয়েছে। প্রথম সোলজার এইটা, দ্বিতীয় সোলজার এটা, তৃতীয় সোলজার এটা। আমরা কি করব, এখানে মার্ক করব, এখানে মার্ক করব। এইটা আমাদের এসএল হবে, এটা আমাদের এন্ট্রি হবে, এবং আমরা one is to two profit book করব। কিন্তু একটা জিনিস এখানে বলে নেওয়া ভালো, থ্রি হোয়াইট সোলজার কিন্তু আপনার এসএলটা অনেক বড় হবে। যদি আপনি রিস্ক টু রিওয়ার্ড নিয়ে চলেন তাহলে এই প্যাটার্নটা আপনাকে একটু কষ্ট দিতে পারে, কারণ আপনার যদি সাকসেস না হয় তাহলে আপনার লসটা একটু বেশি হতে পারে। এরপরে আমরা দেখব তিনটি কালো কাক অর্থাৎ থ্রি ব্ল্যাক ক্রো চার্টে কেমন দেখায়। এখানে প্রাইসটা উপরে যাচ্ছিল উপরে যাচ্ছিল, এখানে দেখুন এই যে তিনটে কালো কাক তৈরি হয়ে গেছে। এই তিনটে কালো কাককে আমরা নিচে মার্ক করব এবং এটা যখন ব্রিজ করবে তখন আমরা এখানে এন্ট্রি করব এবং এসএল রাখবো আমরা অবশ্যই এর উপরে এবং আমরা প্রফিট বুক করব। এখানে একটা জিনিস দেখুন, এখানে খুব ভালো করে মেনশন করা আছে যে তখনই ভালো হয় এই ব্ল্যাক ক্রোটা যখন এর বডিটা ফিফটি পার্সেন্টের উপরে যাবে না, ফিফটি পার্সেন্টের নিচেই থেকে ঘুরে আসবে, মানে ফিফটি পার্সেন্টের নিচে গিয়ে ঘুরে আসবে। ফিফটি পার্সেন্টের উপরে যদি চলে যায় তাহলে আমরা এটা ব্ল্যাক ক্রো কনসিডার করব না। এই যে আমরা এর অর্ধেক মার্ক করে নিচ্ছি, এর উপরে কিন্তু এর উপরে প্রাইস যাচ্ছে না, দুবার একবারও যায়নি, তো আমরা এটাকে ব্ল্যাক ক্রো কনসিডার করব এবং চার্টে আসলে আমরা অপরচুনিটি ধরে নেব। এবার আমরা দেখব আমাদের শেষ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এটা হচ্ছে বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইক, মানে তিনটে লাইনকে স্ট্রাইক করে দিয়েছে। কিরকম দেখতে হয় চলুন দেখি। প্রথম একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো, তারপরে আরেকটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো, তারপর আরেকটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হলো। এটা থ্রি ব্ল্যাক ক্রোর মতো তিনটে তৈরি হলো। তারপরে দেখুন হঠাৎ করে আরে বাবা, বিরাট বড় একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়ে গেল। এই ক্যান্ডেল, এই যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা কিন্তু সব প্যাটার্নের থেকে আলাদা। কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা প্যাটার্নে যখন বুলিশ দেখেছি তখন লাস্ট ক্যান্ডেলটা আমরা দেখেছি গ্রিন, এবং যেটা বিয়ারিশ তার লাস্ট ক্যান্ডেলটা দেখেছি রেড, কিন্তু এখানে কিন্তু তার উল্টো। এটার নাম হচ্ছে বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইক, কিন্তু লাস্টে এত বড় একটা ক্যান্ডেল তৈরি হয়ে গেল, তার মানে এটা তো বুলিশ। কিন্তু এইটাই হচ্ছে ট্র্যাপিং, অর্থাৎ এটা বায়ার এবং সেলারকে ট্র্যাপ করে। দেখা যাচ্ছে যে বুলিশ, কিন্তু অ্যাকচুয়ালি এটা বুলিশ নয়, এটা বিয়ারিশ, প্রাইসটা নিচে নিয়ে আসবে এরকম প্যাটার্ন তৈরি হলে। চলুন এর সাইকোলজিটা একটু দেখি আমরা। হ্যাঁ দেখুন, ফার্স্ট ক্যান্ডেল এখানে ওপেনিং হয়েছিল, আমরা মার্ক করে নিলাম, এবং ক্লোজ হলো কোথায়? ক্লোজ হলো এখানে। তো এটা আমরা যদি বানিয়ে নিই, ক্যান্ডেল বানিয়ে নিলাম, এবার ওপেনের থেকে ক্লোজ উপরে, তার মানে এটা গ্রিন হচ্ছে, ভরে দিলাম আমরা গ্রিন কালার করে দিলাম। এবারে লো এবং হাই আমরা মার্ক করব, এর হাই হচ্ছে এখানে, লো হচ্ছে এখানে। দেখুন কি তৈরি হলো, বলুন কি তৈরি হলো এটা। এটা আমরা সবসময় জেনেছি যে বিয়ারিশ প্যাটার্ন সবসময় তৈরি হবে একদম ট্রেন্ডের উপরে গিয়ে। তো এটা ট্রেন্ডের একেবারে উপরে যদি এটা তৈরি হয় তাহলে আমরা কি বলবো এটাকে? ট্রেন্ডের উপরে এটা তৈরি হলে আমরা কি বলবো? চলুন আপনারা কমেন্ট করে উত্তর দেবেন। আমরা প্রথম ক্যান্ডেলস্টিক প্যাটার্নে এই প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করেছি, আপনারা দেখে বলবেন এবং কমেন্ট করবেন যে এটা কি প্যাটার্ন। চলুন আমরা চলে যাই দ্বিতীয় প্যাটার্নে। দ্বিতীয় প্যাটার্ন হচ্ছে বুলিশ থ্রি লাইন স্ট্রাইক। প্রথম ক্যান্ডেল তৈরি হলো বুলিশ, তারপরের ক্যান্ডেলও বুলিশ তৈরি হলো, তারপরের ক্যান্ডেলও বুলিশ তৈরি হলো, তারপরের ক্যান্ডেল দেখেন বিরাট বড় বিয়ারিশ। তো এটা দেখে মনে হতে পারে যে এটা তো বিয়ারিশ প্যাটার্ন, কিন্তু এটা যদি কোনো আপ ট্রেন্ডে তৈরি হয়, ধরুন মার্কেটটা এভাবে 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 উপরে যাচ্ছে, ঠিক আছে। তখন যদি মাঝখানে এটা তৈরি হয় তখন কিন্তু এটা ভালো কাজ দেবে। দেখুন আমরা এই চারটে ক্যান্ডেল মিলে একটা ক্যান্ডেল যদি আমরা বানাই তাহলে কেমন হবে। এখানে ওপেনিং, আমরা ওপেনিংয়ে একটা দাগ দিলাম, ক্লোজ কোথায়, লাস্টে ক্লোজ হয়েছে এখানে, তাহলে এখানে দাগ দিলাম। ওপেন থেকে ক্লোজ যেহেতু নিচে হয়েছে তার মানে এটা কি হবে, ওপেন থেকে ক্লোজ যদি নিচে হয় তাহলে এটা লাল হবে, তাহলে এটা লাল ক্যান্ডেল তৈরি হলো। আমরা এটাকে ক্যান্ডেলটাকে বানিয়ে নিলাম। এইবার এর লো এখানে, তো এখানে দেখুন এটা উইক তৈরি হলো এবং এটা হাই, তো হাই থেকে আমরা টেনে নিয়ে আসলাম। তাহলে এটা কি তৈরি হলো আপনারা বলুন, এটা কি তৈরি হলো? প্রথম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ক্লাসে আমরা এটা নিয়ে আলোচনা করেছি, আপনারা বলবেন এটা কি তৈরি হলো। চলুন এটা কি তৈরি হলো আপনারা তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার আগে আমরা এই বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইককে চার্টে দেখব এবং বুলিশ থ্রি লাইন স্ট্রাইককেও আমরা চার্টে দেখব। চলুন এই দেখুন বুলিশ থ্রি লাইন স্ট্রাইক এরকম তৈরি হয়। প্রাইসটা উপরের দিকে যাচ্ছিল যাচ্ছিল যাচ্ছিল, এইখানে তৈরি হয়েছে দেখুন এক দুই তিন, এই তিনটেকে তিনটে লাইন, এই তিনটে লাইনকে পুরো স্ট্রাইক করে একদম নিচে চলে আসছে। এইখানে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এর তাহলে আমরা এন্ট্রি করব কোথায়? আমরা কি এখানে এন্ট্রি করব? না, এখানে আমরা এন্ট্রি করব না। এখানে তো এত পর্যন্ত বিয়ারিশই ছিল, বিয়ারিশ হয়ে রয়েছে, তো বিয়ারিশে আমরা এন্ট্রি করব না। আমরা এন্ট্রি করব কোথায়? আমরা এন্ট্রি করব এর উপরে মার্ক করব আমরা, এবং এর এখানে মার্ক করব। এটা হচ্ছে বুলিশ প্যাটার্ন, ঠিক আছে। তো বুলিশ প্যাটার্ন তো এইখানে এটা যখন ক্রস করছে আমরা এখানে এন্ট্রি করব, এখানে আমরা এসএল রাখবো এবং এর ডবল আমরা টার্গেট নেব। সবসময় যে টার্গেট ফুলফিল হবে তা নয়, আমরা রিস্ক টু রিওয়ার্ড নিয়ে চলবো। যদি আমাদের টার্গেট এসে যায় তাহলে আমরা টার্গেট বুক করব, আর যদি এসএল এসে যায় তাহলে আমরা এসএল বুক করব। এসএল অর্থাৎ স্টপ লস, আমার লসটা স্বীকার করে নেব। শেয়ার মার্কেটে এরকমই হয়, কখনো কখনো আপনাকে এসএল নিতে হবে, কখনো কখনো আপনার টার্গেটও পাবেন, কিন্তু মাঝখানে বেরোলে আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিওটা নষ্ট হয়ে যাবে এবং ওই অল্প লাভ করতে গিয়ে একদিন বড় লস করবেন এবং সমস্ত টাকা বেরিয়ে যাবে। এজন্য রিস্ক টু রিওয়ার্ড নিয়ে চললে আমি এক টাকা লস করলে আমি দু টাকা প্রফিট করব। তো এইভাবে যদি আপনি করতে থাকেন তাহলে লং টার্মে গিয়ে আপনি প্রফিটেবল হতে পারবেন। এখানে কাজ করে সাইকোলজি। চলুন সাইকোলজি নিয়ে আমরা ভিডিও আনবো, তার আগে আমরা দেখে নেই এর পরের প্যাটার্নে কি আছে। এরপরে আমরা দেখব বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইক। এই লেখাটা একটু উপরে চলে গেছে, এটা হচ্ছে বিয়ারিশ থ্রি লাইন স্ট্রাইক। এটা চার্টে আমরা কেমন দেখছি? চার্টে আমরা দেখতে পাচ্ছি যে একটা ডাউন ট্রেন্ড চলছে। এই ডাউন ট্রেন্ডে এই যে একটা ক্যান্ডেল, এটা দুটো, এটা তিনটে, এটাকে দেখুন উপরে গিয়ে তিনটেকেই স্ট্রাইক করে নিয়েছে, এর উপরে গিয়ে ক্লোজ হয়েছে, তার মানে ট্রেনটা রয়েছে। তো ট্রেনটাকে কি উপরে নিয়ে চলে যাচ্ছে? না, এটা যদি উপরে নিয়ে চলে যায়, পরের ক্যান্ডেল যদি এরকম নিয়ে চলে যায় তাহলে আমরা এটাকে ইগনোর করব।
কিন্তু পরক্ষণে যদি ধীরে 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 মার্কেটটা একটু নিচের দিকে আসতে থাকে তাহলে আমরা এখানে মার্ক করে নেব এবং এখানে মার্ক করে নেব এবং এখানে আমরা এন্ট্রি করব, এখানে স্টপ লস রাখবো এবং রিস্ক টু রিওয়ার্ড ফলো করে আমরা প্রফিট বুক করব। আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে এবং যদি সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন এবং বন্ধুদেরও যদি আপনি শেখাতে চান তাহলে তাকে শেয়ার করে দিন, সেও দেখুক। আর আমার সঙ্গে জুড়ে থাকার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিচে ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখানে গিয়েও জয়েন হতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। আজ বিদায় নিচ্ছি, আবার চলে আসবো খুব শীঘ্রই। নমস্কার।